রোজা রাখার আসলে বয়স হয়নি। রমজান আসলে আমার খুব পছন্দের একটা সময়, খুব পছন্দের মাস। উপভোগ করার চাইতে উপলব্ধি করার মাস। ইফতারিতে একটু ভাজা পোড়া না থাকলে দেখতে ভালো লাগে না। ফ্যামিলির সবাই একসাথে বসে আমরা দোয়া করি, আজানের জন্য ওয়েট করি। রমজান তো সিয়াম সাধনার মাস। আসলে আমাদের এই একটা মাস পাই সারা বছর শেষে, যেখানে আমরা নিজেদেরকে সংযত করা, নিজেদেরকে একটু গুছিয়ে নেওয়া, সুন্দরভাবে জীবনটা পরিচালনা করার প্রিপারেশন নেওয়া, সবকিছু একটা সুন্দর একটা গোছানো ওয়েতে চলে আসে। তো রমজান আসলে আমার খুব পছন্দের একটা সময়, খুব পছন্দের মাস। এটা আসলে উপলব্ধি করার বিষয়, আসলে উপভোগ করার চাইতে উপলব্ধি করার মাস। রমজানে ছোটবেলায় যখন আব্বু আম্মু খেতে উঠতো, আমাকে ডাকতো না, তখন আসলে অনেক কান্নাকাটি করতাম সকালবেলা উঠে যে আমাকে কেন ডাকোনি, আমি রোজা রাখতাম। তো অনেক ছোট ছিলাম, রোজা রাখার ওরকম আব্বু আম্মু, আমার রোজা রাখার আসলে বয়স হয়নি, অনেক ছোট ছিলাম, তো কান্নাকাটি করতাম যে আমিও সেহরি খাবো, আমিও রোজা রাখবো। আমি আসলে এখন একটু মেনটেন করার চেষ্টা করছি। সো আমি ভাজা পোড়া আমার অনেক পছন্দ, ভাজা পোড়া অনেক পছন্দ, বাট ভাজা পোড়া একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। যদিও ইফতারিতে একটু ভাজা পোড়া না থাকলে দেখতে ভালো লাগে না বা মনে হয় না যে ইফতারি করেছি, তারপরেও আমি ভাজা পোড়াটাই অ্যাভয়েড করে একটু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি। একটু ফ্রুটস থাকে, সালাদ থাকে, মাঝে মাঝে একটু ওটস খাই, এই সব কিছু মিলিয়ে দই চিড়া খাওয়া যায়, এগুলো সব কিছু মিলিয়ে আমি একটু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো রমজান মাসে আপনার ডায়েট চার্ট কি আগের মতোই আছে নাকি কোনো ভিন্নতা রেখেছেন?
না, রমজান মাসে তো একটু চেঞ্জ হয়েছে, কারণ খাবার খাওয়া হয়, মানে সেহরি ইফতারে খাওয়া হয়, ইফতারের পরে একটা ছোট্ট একটা মিল আমি স্কিপ করার চেষ্টা করি, বাট তারপরও মাঝে মাঝে নেওয়া হয়, যদি বেশি ক্ষুধা লাগে একটু হালকা খেয়ে নিই। আর বেসিক্যালি সেহরিতে তো খাওয়াই হয়। তো সব কিছু মিলিয়ে ডায়েট চার্ট একটু মানে ডিফারেন্ট হয় রমজানে।
যেহেতু রোজা রাখেন, সারাদিন রোজা রাখার পরে ইফতার গোছানো হলো, ইফতার গুছিয়ে টেবিলে বসে থাকা, আজান দিবে দিবে করে কিন্তু দিচ্ছে না, এই সময়ের অনুভূতিটা ঠিক কেমন?
এটা অসম্ভব সুন্দর একটা অনুভূতি। খাবারটা সামনে নিয়ে বসে থেকে যে দোয়া করা, ফ্যামিলির সবাই একসাথে বসে আমরা দোয়া করি, প্রিপারেশন নেই ইফতারের, আজানের জন্য ওয়েট করি, এটা আসলে বলে বোঝানোর মতো না।